আমি সকাল এগারোটার দিকে স্থানীয় জনগণের মাধ্যমে জানতে পারি যে একটা জাহাজ বিধ্বংসী একটা এর মতো এটা আসছে। আমি তখন এটা ছবি তুলে আমার ওই হোয়াটসঅ্যাপে তুলে হোয়াটসঅ্যাপে দেওয়ার পর আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে দিই। ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো, উপজেলা প্রশাসনকে জানাই, পুলিশ প্রশাসনকে জানাই। জানানোর পরে এটা যখন আবার ফেসবুকে দেওয়া হয়, ফেসবুকে দেওয়ার পরে বিভিন্ন জায়গা থেকে তখন নৌবাহিনী, কোস্টগার্ড, পুলিশ প্রশাসন সবাই চলে আসে। চলে আসার পরে তো এখন এটা যাতে দ্রুত অপসারণ করা যায় সেজন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমি আবেদন জানিয়েছি।
এই টর্পেডো এটা তো আসছে সকালে, কিন্তু আমরা এখন আতঙ্কে আছি, সন্ধ্যা হয়ে গেছে, এটা এখন নিতেছে না। আমরা তো এলাকাবাসী খুব আতঙ্কে আছি, আমরা কীভাবে ঘুমাবো এটাই চিন্তা ভাবনা করে পাকুল পাইতেছি না, ঠিক আছে। আর হলো যে আমরা তো গ্রামের মানুষ কোনোদিন এগুলো দেখি নাই, এটা চলে আসে, এটা যতদূর সম্ভব প্রশাসনিকভাবে এটা আপনারা নিয়ে যান।
আমরা মৌডুবি বাংলাদেশের দক্ষিণ প্রান্তের একটা উপজেলা, এখানে এই যে টর্পেডো সদৃশ একটা বস্তু ভেসে এসেছে, আসলে এটা অনেকটা জাহাজ বিধ্বংসী টর্পেডোর মতোই মনে হয়। এর মাথায় একটা ওয়ারহেডের মতো বস্তু আছে। যদি এটা ডামি হয়ে না থাকে তবে এটা আমাদের জন্য খুবই ঝুঁকিপূর্ণ। স্থানীয় জনগণ অনেক উৎসাহ নিয়ে এই টর্পেডো টর্পেডো সদৃশ বস্তুটি দেখার জন্য এসেছে। আসলে আগ্নেয়াস্ত্র দেখে মানুষের উৎসাহটা এখানে বড় বিষয় না, এখানে ঝুঁকির একটা বিষয় রয়েছে যে স্থানীয় প্রশাসন, পুলিশ, কোস্টগার্ড, নৌবাহিনী সবাই বারবার জনগণকে সতর্ক করছেন। এই বস্তুটি যদি অতি শিগগিরই সরিয়ে নেওয়া না হয় আর যদি কোনোভাবে এখানে বিস্ফোরক থেকে থাকে তাহলে এটা আমাদের জন্য খুবই বড় দুঃসংবাদ নিয়ে আসতে পারে। এই কারণে আমরা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করবো যেন অতি দ্রুত সময়ের মধ্যে এটা সরিয়ে নেওয়া হয়।
আসলে এখানে মূলত মৌডুবির রাঙ্গাবালী উপজেলার মৌডুবির জাহাজমারা সংলগ্ন মিসাইল অথবা টর্পেডো নামে যেই জিনিসটি ভেসে আসছে, এই জিনিসটি জুড়ে টোটাল টোটাল রাঙ্গাবালী এলাকা জুড়ে একটি আলোড়নের সৃষ্টি হয়েছে। আসলে এটা কি, কিভাবে আসছে, তাই আমি এটা এখানে এটা ক্ষতির সম্মুখীন কতটুকু, এই জন্য আর কি এলাকার মানুষ আর কি ভয়াবহ অবস্থায় আতঙ্কে আছে। তাই আমি অনুরোধ করবো প্রশাসনের দৃষ্টি অনুরোধ করবো যাতে এটা অতি তাড়াতাড়ি এখান থেকে সরিয়ে নিয়ে এলাকার মানুষের ভিতরে একটি স্বস্তির আশ্বাস সৃষ্টি করে। ধন্যবাদ।